প্রকৃতির গরম আর সঙ্গে হচ্ছে এই ভাঙা গামলার গরম, একেবারে দুই গরম মিলেমিশে ওয়াইটির দর্শকদেরকে একেবারে ফোসকা ফেলে দিচ্ছে। হ্যাঁ গো, গামলার গরম দেখতে পেয়েছো? একেবারে আইনকে পকেটে পুরে ফেলেছে। আইনকে বুড়ো আঙুল তো দেখাচ্ছেই, তার সঙ্গে একদম পকেটে পুরে ফেলেছে। ও দেখিয়ে দিল যে পয়সা থাকলে কিন্তু সব হয়। হ্যাঁ, কেন বলছি এ কথা সবটা তোমাদেরকে বলবো, তার আগে বলি সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। গামলার যে আজকের ভিডিওটা, ঘুরতে যাওয়ার ভিডিওটা, মানে কত যে মিথ্যে বলে, কত যে মিথ্যে বলে সেই তার তো ইয়ত্তা নেই। এই দুদিন আগের ভিডিওতেই বলল যে পয়লা বৈশাখে বৌদির জন্য কেনা হয়েছে, মায়ের আছে নতুন, আমি পরিনি, আমারও আছে নতুন। তো যাই হোক, আজকে সেই নতুনটি পড়লো। এত দুঃখ ছিল পয়লা বৈশাখে, ভালো লাগছিল না, কিচ্ছু ভালো লাগছিল না। দিনটা খুব খারাপভাবে শুরু হলো, বছরের প্রথম দিনটা। অথচ দেখো বছরের এই 5-6 দিনের মধ্যে একটা সপ্তাহ পুরো কাটেনি, ঘুরু ঘুরু নতুন জামা কাপড় পরা সব কিন্তু শুরু হয়ে গেছে। আসলে সন্তানের জন্য নাটকটা বেশি দিনও চালাতে পারছে না। ওই যে বললাম গরম, সবটাই হচ্ছে পয়সার গরম, মাতৃত্বের গরম, ভালোবাসার গরম নয় কিন্তু। তো জামাটা পরেছে, অনেকের মানে মনের মধ্যে ধারণা এটা হয়তো ফোকলা দিয়েছে। ধুস, ওকে ফোকলা কিছুই দেয় না, ফোকলাকেই বরং ওকে দিতে হয়। তো এই জামাটা তোমাদের মনে পড়ছে কিনা জানি না, এই জামাটা যখন ও বিয়ে বাড়ি টিয়ে বাড়ি কাটিয়ে আসলো, মানে ওর সেই শ্বশুর বাড়িতে, ওর যখন সেই মানে জ্যাঠতো ভাসুরের বিয়ে কাটিয়ে আসলো, তখন ওর মা ওর জন্য দুটো জামা কিনে রেখেছিল, বলেছিল 100 টাকা করে কুর্তি, একটা তুতে কালারের আর একটা এই যে সবুজ রঙের, যেটা কিনা পরে টাকি ঘুরতে গেল। তো তুতে কালারটা পরা হয়ে গেছে, আমরা দেখেছি। এই সেই সবুজটা, এটা ফোকলা দেয়নি। আর ফোকলা যেটা দিয়েছে, ফোকলা দিয়েছে বলে আমার মনে হয় না। যেটা আমার কাছে খবর এসেছিল যে শপিং মলে কেনাকাটা করতে দেখা গেছে, সেই শপিং মলে হয়তো নিজেই কিনেছিল একটা সেই বিশেষ দিন, অর্থাৎ নববর্ষের দিনে পরবে বলে। তো সেখানে সেটা পরা হয়ে গেছে নববর্ষের দিনে, কারণ নববর্ষের যে রিয়াল ভিডিও সেটা তো আমরা পাইনি, আমরা ফেক তৈরি করা একটা ভিডিও পেয়েছি। তো নববর্ষের দিনে পরা হয়ে গেছে, ফোকলার সাথে মজমস্তি করাও হয়ে গেছে। তো এই যে এটা আমরা আগে দেখেছি একটা ভিডিওতে, যে এবার থেকে সব ভালো হবে, যেই ভিডিওতে ওই ঠাম্মির সঙ্গে ব্যবসা করবে বলেছিল, সেই ভিডিওতে কিন্তু এই দুটো কুর্তি দেখিয়েছিল। তো এইরকমভাবে বুকে তুলে নিয়ে দেখিয়েছিল, সেই থাম্বনেলটা এখনও আছে। তো অতএব এইটা নববর্ষের কেনা নয়, নববর্ষের অনেক আগে কেনা, তোমাদেরকে ক্লিয়ার করে দিলাম। তো সেই মানে এতটাই ব্যস্ত, হ্যাঁ এতটাই ব্যস্ত, সঙ্গে ছেলে নেই, পুলে নেই, নির্ঝঞ্ঝাট, সংসারের সন্তানের কোথাও কোনো চাপ নেই, অথচ জামার হাতা লাগানোরও সময় হয়নি। এ কিনা সন্তান এনে তাকে মানুষ করবে। মানে সন্দীপকে দেখেও কিছু শেখা উচিত এই মহিলার। কারণ এই যে সন্দীপ আজকে কোর্টের ডেট, সেটাকে অ্যাটেন্ড করলো নিজে একা গিয়ে। তারপর বাড়িতে এসে হচ্ছে মাকে কত রকমভাবে সংসারের কাজে হেল্প করলো, সন্তানের লেখাপড়া দেখলো, মানে সবটা কিন্তু করলো। আর ওর ব্লগে কি আছে, শুধু ঘুরু ঘুরু করলো। দুপুরবেলা থেকে শুরু করেছে, মানে বিকেলবেলা থেকে আর কি, দুপুর গড়িয়ে বিকেল থেকে। তো সবাই মোটামুটি রেডি হয়ে ঘুরতে বেরিয়েছে। কি সুন্দর লাগলো। সবারই হয়েছে হচ্ছে শাশুড়ি, আর জামাই হচ্ছে টোটো চালিয়ে নিয়ে যাচ্ছে, ব্যাস। এদের এই ফ্যামিলির পক্ষেই কিন্তু সম্ভব। তো যাই হোক, সবাই মিলে ঘুরতে যাচ্ছে কোথায় না টাকি, এবং সঙ্গে যে ওদের নতুন বাড়িতে গেস্ট এসছে কাকা, ছোট্ট একটা কাকা, তো কাকাও গেছে সঙ্গে। কিন্তু বৌদির যে ভাই, তাকে কি দেখতে পাওয়া গেছে? বৌদির ভাইয়ের নামটাও তো উচ্চবাচ্য করলো না। বৌদির ভাই তবে কোথায় গেছে বুঝতে পারলাম না, নাকি সঙ্গেই ছিল, ক্যামেরায় আসবে না। এত নোংরামো, বৌদির ভাইকেও তো দু চারটে লোক হলেও তো চেনে, কারণ আমরা আগে দেখেছি ক্যামেরায় এসেছে, আজকে দেখলাম ক্যামেরায় আসলো না, ব্যাপারটা ঠিক বুঝতে পারলাম না। তাহলে কি সে অন্য কোথাও গেছে? একা একা কোথায় বা ঘুরতে যাবে, কারণ ওর ঠাকুমা, ওর মা বাড়িতে, বাবা ডিউটিতে, তাহলে কোথায় গেল? তাহলে কি ফোকলার সঙ্গে? ফোকলা ছিল সঙ্গে? অবশ্যই থাকতে হবে, কেননা ঘুরতে যাচ্ছে বলে কথা, সেটা ফোকলা ছাড়তে পারে? কখনো ছাড়তে পারে না। তো এবারে যাই হোক, সেখানটা আমার ধন্দ রয়ে গেছে যে ভাইটি কোথায় গেল, বৌদির ভাইটি কোথায় গেল? ওদের সঙ্গে একবারও দেখালো না, অথচ বাড়িতেও রইলো না, তবে একা একা কোথায় ঘুরতে গেল? সেও তো এখানে নতুন, মানে ঘুরতে এসছে, বেড়াতে এসছে, দিদির বাড়িতে বেড়াতে এসছে, তো সেখানে গিয়ে একা একা ঘুরতে চলে যাবে, কিরকম একটা ব্যাপার মনে হলো আর কি। তো যাই হোক, সেখানে হচ্ছে একটা টাকি ঘুরতে যাচ্ছে, রাস্তাঘাট এটা ওটা সেটা, মানে যেটা হয় আর কি, দেখাতে দেখাতে পৌঁছে গেল হচ্ছে টাকি গেস্ট হাউস, টাকি পার্ক, সব জায়গায় বেশ ঘুরে বেরিয়ে দেখলো, দেখালো। তো একটা জায়গায় ও বললো যে হ্যাঁ তুমি বসে থাকো না, টোটো থেকে নামছিল না ওর বৌদি, তুমি বসে থাকো না, বিএসএফ আছে ধরে নিয়ে চলে যাবে। অর্থাৎ বিএসএফ একটা পদস্থ জায়গা, যারা অতন্দ্র প্রহরীর মতন দেশকে রক্ষা করবার জন্য আছে, তাদের নামেও এই ঝুটি, কি বলবো, একটা মিথ্যে একটা বদনাম লাগিয়ে দিচ্ছে। মিথ্যে বদনাম কেন বলছি? তারা কি কোনো কারণ ছাড়াই একটা মানে কি বলবো অ্যাডাল্ট মেয়েকে ধরে নিয়ে চলে যায়? এটা কত বড় একটা হাস্যকর। আসলে কি বলতো, পেটের একটা বিদ্যা থাকতে হয় যে কোথায় আমি কি কথাটা বলবো, সেই ক্ষমতাটাই এর নেই। বৌদি টোটো থেকে নামেনি, বলতে পারে যে তুমি হারিয়ে যাবে, এটা হবে ওটা হবে, সেখানে নয়। বৌদি একটা অ্যাডাল্ট মানুষ, সে তার টোটোতে বসে আছে, তার একই জায়গা দেখতে ভালো লাগছে না। আসলে এ তো যায় শুধু কন্টেন্টের জন্য, আর কিছু নয়। ওই বস্তা পাচা কন্টেন্ট কেউ দেখে বলেও মনে হয় না। সব মানে ওর আমার সব খুব দেখতে ইচ্ছে করে ওর ওয়াচ টাইমটা কতটা হয়, মানে অ্যাভারেজ ভিউ ডিউরেশনটা কতটা হয়। কারণ হচ্ছে মানুষ যায়, গিয়ে যখন টেনে টেনে দেখে যে কিছুই নাই, তখন কিন্তু বেরিয়ে চলে আসে। যাই হোক, এত কিছু করেও 11 মিনিটের বেশি ভিডিও দিতে পারেনি। তো এই যে বৌদিকে কথাটা বললো, কতখানি মূর্খের মতো কথাটা বললো, তোমরা ভাবো যে বিএসএফ এসে ওর বৌদিকে তুলে নিয়ে চলে যাবে।
একটা কত বড় কথা সোশ্যাল মিডিয়াতে ও ছড়াচ্ছে। তাহলে বিএসএফরা কি এইরকমই করে? বিএসএফের যে কর্মীরা রয়েছে, অর্থাৎ পুলিশ যারা রয়েছে, তারা কি এইরকমই করে? রাস্তায় ঘাটে কোনো মেয়েকে একা দেখলেই তুলে নিয়ে চলে যায়? ছি, মানে এরকমভাবে আইন প্রশাসনকে এত গরম ও দেখাচ্ছে। আমি প্রথমেই বললাম, এটা তো একটা বললাম, এটা একটা বললাম, আরও একটা আছে, একদম ভিডিও ফুটেজ প্রমাণ সহ দেখো। ওর উচিত এই জায়গাগুলোকে এডিট করা। এই যে কন্ট্রোভার্সি করছি, যদি ও ভিডিওটা দেখে ওর মনে হয় এডিট করা উচিত, এইগুলো না রাখাই উচিত। কারণ আমাদের দেশের সম্পদ হচ্ছে বিএসএফ, বিভিন্ন যে পুলিশের মানে পদগুলো রয়েছে, সে সমস্ত মানুষরা নিজেদের জীবনকে বাজি রেখে দেশমাতাকে রক্ষা করছে, দেশের নাগরিকদের রক্ষা করছে, তাদের সম্পর্কে এইরকম কথাবার্তা। তো যাই হোক, এবারে হচ্ছে ঘুরতে বেরোলো, যাই হোক বৌদি তো গেল, একই জায়গা দেখতে ভালো লাগছে না, তো বৌদি গেল, বৌদি দাদার সঙ্গে যেহেতু পার্কে গেছে, চারিদিকে জোড়ায় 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 জোড়ায়, বৌদিরও তো একটু ইচ্ছে করবে, নতুন বিয়ে হয়েছে, বয়স কম, তো বৌদি একটু দাদার ঘাম মুছিয়ে দিচ্ছে দেখলাম, দাদার সঙ্গে রয়েছে। আর বৌদির মা দেখলাম অনেকটা দূরে রয়েছে, মেয়ে জামাইয়ের মধ্যে ওই কাবাব মেয়ে হাড্ডি হচ্ছে না আর কি। কিন্তু এই ভাঙা গামলা হচ্ছে ওদের সর্বসমক্ষে ক্যামেরা অন করে রয়ে গেছে। আচ্ছা, ওদেরও তো কিছু প্রাইভেট ব্যাপার থাকতে পারে, কিছু প্রাইভেসি থাকতে পারে, সেখানে সব সময় ক্যামেরা অন, ওরা কি করতে পারে, তাই না? মানে যবে থেকে বিয়ে হয়েছে এই ননদ এমন ঘাড়ে চেপে বসছে, পরকীয়ারত ননদ, মানে ওদের নিজস্ব জায়গা, একটু কথা বলার জায়গা, কি বাড়িতে কি ঘুরতে গেলে কোথাও নেই, মাঝখানে ঠিক ঢুকে পড়ছে। ও নাকি ওর শাশুড়ি নাকি, মানে সন্দীপের মা, এক্স শাশুড়ি, সে নাকি ওর আর সন্দীপের মাঝখানে ঢুকে পড়তো, ওদের প্রাইভেসি নষ্ট করতো। তাহলে ও এখন সেম কাজ করছে না, একেবারে প্রাইভেসি নষ্ট করছে না? আমার তো মনে হয় করছে, কেননা অল টাইম রাত 2টো পর্যন্ত, এর আগে শুনেছি রাত 2টো পর্যন্ত বৌদিকে নিয়ে দাদাকে নিয়ে রিলস বানিয়েছে। কেন? তারা তো সদ্য মানে কি বলবো, নতুন বিবাহিত দম্পতি, তাদের তো নিজের মতো করে সময় কাটাতে মানে ইচ্ছে হতেই পারে। এই ঘুরতে গেছে দুজনে, পার্কে যাক যেখানে যাক, দুজনে দুজনের মতো করে একটু কথা বলছে, একটু কাছাকাছি আসার চেষ্টা করছে। সেই যে অন্তরঙ্গ মুহূর্তগুলো, ওদের যে স্পেশাল মোমেন্টগুলো, সেগুলোকেও ক্যামেরায় ধরে নিয়ে বিক্রি করছে। তোর ফোকলাকে দেখা না, তোর ফোকলাকে দেখা, তোর ফোকলা তো বলছে সব ক্লিয়ার করবো, সব ক্লিয়ার করবো। আর তুই তো একদিন বলেছিলি ফোকলাকে ক্যামেরার সামনে আনবো, এখনো সময় হয়নি, আর কবে সময় হবে? বুঝতে পারছিস তোর প্রেম পরকীয়াটা কতটা লুকিয়ে চুরিয়ে করতে হচ্ছে, কারণ ওটা অবৈধ। মনে মনে জানিস, মনে মনে মানিস যেটা আমার অবৈধ, তবুও গলা চড়াস। হ্যাঁ, তো যাই হোক, ঘুরে বেরিয়ে <clears throat> চা খেতে গেছে, চা খাওয়ানো হলো। তারপরে দেখলাম কোথাও একটা মন্দিরে প্রসাদ বিতরণ করছিল, আশ্রম না কি বললো, মন্দির বললো, আর সেখানে প্রসাদ বিতরণ করছিল। তো সেখানে দেখলাম প্রসাদ নিয়ে ওর বৌদি ওর দাদাকে খাইয়ে দিচ্ছে, দিতেই পারে স্বাভাবিক, সেইটা ও ক্যাপচার করেছে। মানে ওই যে বললাম, মানে এইভাবে ওদের অন্তরঙ্গ মুহূর্তগুলোকে, নতুন নতুন বিয়ে হয়েছে, সবটা ও ক্যামেরায় ক্যাপচার করে বিক্রি করছে, কারণ মাঝখানে ও ঢুকে পড়ছে। কি করি বল, কি করি, মানে ও ভাবছে যে আমি তো নিজে ম্যারিড লাইফে সুখী নই, আমি আমার সুখে যখন ছিলাম আমাকে ভূতে খুব কিলিয়েছিল, আমি বেরিয়ে চলে আসলাম, ভাবলাম এর সাথে আমি সুখে হব, ফোকলার সাথে, সেখানেও নই, সেখানে শুধু টাকা টাকা আর টাকা। তো এই যে আমার দাদা বৌদি এতটা সুখে রয়েছে, নিজেদের মধ্যে হ্যাপি রয়েছে, নিজেদের মধ্যে প্রেমটা এখনও বজায় আছে, এখনও বজায় থাকবে, মানে থাকা উচিত, বজায় রয়েছে। এর মাঝখানে এদেরকে দেখে না এর খুব জ্বলে যে আমি পেলাম না, আমার পক্ষে সম্ভব হলো না, কোনোটাতেই আমি হ্যাপি হতে পারলাম না, আমি এতটা আনলাকি, এরকম ওর মনে হয় বলে ওদের মাঝখানে সবসময় ঢুকে পড়ে। তো প্রসাদ খাওয়াচ্ছে সেটাকেও করছে, ওরা দুজনে একসঙ্গে হাত ধরে হাঁটলে সেটাকেও বেচে, মানে সব কিছু ওর বেচা চাই। মানে ওইসব রোমান্টিক মুহূর্তগুলো, অন্তরঙ্গ মুহূর্তগুলো থাক না ওদের স্বামী স্ত্রীর মধ্যে, সেটা ক্যামেরায় কেন আনবো, ক্যামেরায় এনে ওর বেচা চাই। তো তারপরে হচ্ছে প্রসাদ খাওয়া, তারপরে চা কিনে খাওয়া, সব করা, তারপরে হচ্ছে আবার টোটো করে এটা ওটা সেটা দেখাতে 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 ফিরে আসা। হ্যাঁ, মাঝখানে চিকেন কিনলো, ওর দাদা হচ্ছে চিকেন কিনলো। আগের দিনও আমরা দেখেছি ওর মা হচ্ছে লুচি মাংস করেছে। আমার মনে হয় না সে লুচি মাংস করলো যেদিনের ভিডিও দেখলাম আমরা, ঠিক তার পরের দিনেরই ভিডিও এটা, কারণ ওর সব কবেকার যে কি ভিডিও বোঝা যায় না। তো আজকে বলছে এটা 19শে এপ্রিলের ভিডিও, মেনে নিলাম আজ 19শে এপ্রিলের ভিডিও, দুপুরবেলা থেকে যেহেতু স্টার্ট করেছে, তো 19শে এপ্রিল ও ঘরে ছিল সেটুকু শিওর, একদম পরিবারের সঙ্গে ছিল শিওর। কেন আমি তোমাদেরকে আগের ভিডিওতে বলেছি, ওর বাড়ির খুব মানে কি বলবো, ওর আত্মীয়ের কাছ থেকে আমি জেনেছি যে হ্যাঁ আজকে সারাদিন বাড়িতে আছে, তো সেই কারণে আমি পুরো শিওর এটা হয়তো 19শে এপ্রিলের ভিডিও, তো একদম শিওর হয়ে গেছি। তো আমি বলতে চাইছি তাহলে কি আগের দিনের যে ভিডিওটা দেখলাম যে ওর বাড়িতে গেস্ট এসছে, লুচি মাংস রান্না করলো ওর মা রাত্রেবেলা, পাঙাশ মাছ রান্না হলো, বৌদিরা আসলো, সেটা কি 18ই এপ্রিল এসেছিলো? 18ই এপ্রিল যদি কোনো গেস্টকে রাত্রেবেলা এই গরমে আর লুচি মাংস খাওয়ায়, পরের দিন 19শে এপ্রিলও আবার মাংস খাওয়াবে? কিরকম একটা লাগলো যেন, যে পরপর এই গরমটাতে যত মানুষ হালকা পাতলা খাচ্ছে, মানে যেটা নিয়ম আর কি, তো সেখানে মানে গেস্ট আসলেই বা ভালো মন্দ খাওয়ানোর জন্য অনেক কিছু খাওয়ানোর আছে, শুধু মাংসটাই কি ভালো মন্দ? তো পরপর দুদিন মাংস খাওয়াবে, আমরা পরপর দুদিনের ভিডিও পেলাম, পরপর দুদিন মাংস খাওয়াবে, আমার এটা মেলাতে পারলাম না। মানে ওর ভিডিও দেখলে গালে হাত দিয়ে ভাবতে হয় যেটা কবেকার ভিডিও দিচ্ছে, কবেকার ভিডিও দিচ্ছে। তো এরকম একটা ব্যাপার, কোনো ভিডিওতে ও ডেট বলে না, কিন্তু কত গর্ব দেখো, গর্ব করে আজকে টাইটেলে দিয়েছে যে 19শে এপ্রিল সারাদিন ঘুরে বেড়ালাম। ভিডিওটা নিশ্চয়ই সন্দীপের ডাউনলোড করা আছে, আমার কাছেও আছে, আমার মতন অনেকের কাছেও আছে, কারণ এই ভিডিওটা ওর মানে সন্দীপের কেসের পক্ষে কিন্তু অনেকটা সাহায্য করবে। কেন বলছি তাদেরকে বলি, এই যে কাকা, ছোট্ট কাকা এসছে, তো কাকাকে একটা গেঞ্জি উপহার দিয়েছে, এমনভাবে টাইটেলে লিখেছে যে বাড়িতে নতুন অতিথি এসছে, উপহার তো দিতেই হবে। তো আমি ভাবলাম বোধহয় গোষ্ঠী শুদ্ধ যারা এসছে, ওর মা আরও ভাই টাই সবাইকে দিয়েছে, ভাইও তো জানি ছোটো, বছরের প্রথমে শুরুতেই এসছে, তো বা ওর কথা অনুযায়ী নববর্ষে এসেছে, তো সেখানে কাকার জন্য একটা গেঞ্জি হলো, মানে ছোট্ট কাকার জন্য, তাহলে বৌদির ভাইয়ের জন্য তো একটা কিছু দেওয়া উচিত ছিল। হোক না সে দ্বিতীয়বার এসছে বা তৃতীয়বার এসছে, প্রথমবার এসছে বলে তাকে দেওয়া হলো। কিন্তু আমার মনে হয় যেহেতু দুটো ছেলেই প্রায় সমবয়সী, একটু ছোট বড়, তো সেখানে মাকে না দিক, মাকে না দিক, মা অনেকবার এসছে, মা না দিক, কিন্তু এই দুটো ছেলেকে আমার মনে হয় একচোখমি করা উচিত হয়নি। যেহেতু নতুন বছরের শুরুতে এসছে, তো আমার মনে হয় ওইসব গেঞ্জিগুলোর খুব একটা বেশি দাম নয়, আর ওরা যেখান থেকে কেনে একেবারেই সস্তা, সেগুলো হয়তো সিনথেটিক মেশানো গেঞ্জি। তো যাই হোক, উপহার নিয়ে বিচার করা উচিত নয় কতটা দাম বা কিছু, যেহেতু উপহার দিয়েছে। কিন্তু আমার মনে হয় ওইখানে ওই বৌদির ভাইকেও একটা গেঞ্জি কিনে দেওয়া উচিত ছিল। তো যাই হোক, কাকার জন্য একটা গেঞ্জি নিয়ে এসেছে। তারপরে রাতে হচ্ছে এই ম্যাডাম গামলা ওই চিকেনটা রান্না করেছে, ছোটো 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 করে কাটা চিকেন। তো চিকেনের পিস দেখলে মনে হবে, আমি ভাবলাম বোধহয় চিলি চিকেন করবে, তো চিকেন দো পেঁয়াজা করবে, দো পেঁয়াজা, সে পেঁয়াজার দো পেঁয়াজার পেঁয়াজটাই হচ্ছে মেন, পেঁয়াজ বেশি করে লাগে। বাবা পেঁয়াজ কেটেছে দেখলাম এতটুকু। যাই হোক, তো সব কিছু করে রাত্রেবেলা রুটি, মা রুটি করলো, রুটি করে খেতে দেওয়া হয়েছে। ওখানে জিজ্ঞেস করা হচ্ছে, ওর টোনা ভাই নাকি আছে, তাকে জিজ্ঞেস করা হচ্ছে কেমন হয়েছে, বল কেমন হয়েছে। মানে ভালো না হলেও বলতে হবে ভালো হয়েছে। বাবা, ওকে সব সময় খুশি রাখতে হবে, কারণ রান্নাটা, মাংস রান্নাটা ও করেছে। তো বললো কিছুটা ভালো হয়েছে, কিছুটা খারাপ হয়েছে। হ্যাঁ খাবে আবার বলবেও, এমনভাবে বললো যে মনে হলো যেন বাচ্চাটাকে খোঁটা দিচ্ছে। সেটা ওর কাছে জানতে চাওয়া হয়েছে, বাচ্চাটা তো সবসময় সত্যি কথাই বলে। তো ওই টোনা ভাই, ও যে তাকে টোনা ভাই টোনা ভাই বলে, তার মনে যেটা হয়েছে খাবারটা খেয়ে সে সেটাই বলেছে, তাই জন্য বাচ্চাটাকে খোঁটা দিতে হবে, কি মানসিকতা বুঝতে পারছো? তো সে বলেছে মোটামুটি ভালো হয়েছে, একটু খারাপ হয়েছে, একটু ভালো হয়েছে, মানে সে হাসছে আর বলছে। তো বলতে পারে কোথায় খারাপ হয়েছে, নুন কম হয়েছে কি ঝাল বেশি হয়েছে। ও যা মাংসের চেহারার রং দেখলাম, ওটা দেখেই মনে হচ্ছে প্লেন একটা সোয়াবিনের তরকারি। সত্যি কথা বলছি, আমার তো মানে কড়াইটা দেখে মনে হলো না ওটা চিকেন দো পেঁয়াজা, দেখে মনে হলো একটা প্লেন সোয়াবিন আলুর তরকারি। না, যদিও চিকেনই ওটা, মানে আমি দেখে বলছি, দূর থেকে দেখে মনে হবে একটা সোয়াবিনের তরকারি। কারণ একটা জিনিস যে কোনো রান্না দেখবে যদি দেখতে ভালো হয় না, বোঝাই যায় যে রান্নাটা, দেখা দিয়ে বোঝা যায় যে রান্নাটা কিন্তু খেতে খুব ভালো হবে, দেখতে সুন্দর হওয়া চাই। তো তুই রান্না করলি, ওর যা রান্নার ভঙ্গি, মানে কি বলবো, ওরও রান্না আর ওই অমাবস্যা দেবীরও রান্না, রান্নাগুলো দেখে কখনো ঠিক মানে লালস এক একটা রান্না দেখবে, মানে দেখলেই মনে হবে কি একটু খাবার। সেদিন যেমন ওর মা, মানে সন্দীপের মা উচ্ছে দিয়ে মাছের ঝোল রান্না করলো, এত সুন্দর দেখতে হয়েছে, দেখেই মনে হচ্ছিল না এই গরমে ওটা দিয়ে এক ভাত খাওয়া হয়ে যাবে, আর কিছু লাগবে না। সেরকমই 5টা বছর ছিলি, একটু তোর কিছু রান্না শিখে আসতে পারতিস। আসলে ওর তো কোনো কিছুই শেখার ইচ্ছে নেই, যেটা শিখেছে ভালো করে, মানে পরকীয়াটা নিজে নিজে রপ্ত করেছে, সেটা এখন ওর জীবনে চলছে আর কি, সেটাই ওর জীবনে চলছে। তো যাই হোক, এবারে হচ্ছে খাওয়া দাওয়া করে ও মানে কি বলবো ভিডিও শেষ করলো।
গেঞ্জিটা দেখালো, সব করলো। তো এবারে আসি, সারাটা দিন তো ভালোই কাটালো, কারণ আমরা শর্ট ভিডিওর মাধ্যমে দেখেছি যে 19শে এপ্রিল এই যে আমরা সবাই বসে আছি, বৌদি ওখানে আইসক্রিম কিনছে, হ্যান কিনছে ত্যান কিনছে বললো, বলে একটা শর্ট ভিডিও দিয়েছিল। ওই পর্যন্ত ঠিক ছিল যে 19শে এপ্রিল বাড়িতেই আছি, আমার ফার্স্ট হিয়ারিং ডেট আমি মিস করেছি, কারণ কি আমাকে ট্রান্সফার করতে হবে বা কোর্ট ট্রান্সফার করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে আমি শরীর খারাপের অজুহাত দিয়ে হয়তো ফার্স্ট হিয়ারিং ডেটটা মানে ফার্স্টের যে ডেটটা আমি ক্যান্সেল করতে পারি, না যেতে পারি, ক্যান্সেল বলতে না যেতে পারি। তো আমি ভেবেছিলাম ওর জ্বর সর্দি কাশি বাহানা দিচ্ছে, তাহলে হয়তো অসুস্থতার লক্ষণ দেখাবে, কোর্টকে দেখাবে আমি অসুস্থ, তো সেই হিসেবে ও মিস করেছে সেটা দেখাতে পারে। কিন্তু তারপরে দেখালো কি 19শে এপ্রিল সারাটা দিন ঘুরে বেরিয়েছে। ওই যে বললাম আইনকে বুড়ো আঙ্গুল দেখাচ্ছে, আইনকে পকেটে পড়ার চেষ্টা করছে, আইন প্রশাসন এগুলো নিয়ে বড্ড খিল্লি ওড়াচ্ছে, এগুলো নিয়ে বিপদে পড়ে যাবে না তো? তার কারণ একটু আগে বিএসএফ এর কথাটা আমি তোমাদেরকে বললাম এই ভিডিওতেই। দ্বিতীয়ত হচ্ছে এই যে কোর্টের ডেট, সমন চলে এসেছে, সমন গ্রহণ করেছে নিজেরা, সমন 9ই এপ্রিল বিকেল 4:06 সমন রিসিভ করেছে। তো 9ই এপ্রিল থেকে আজকে 19শে এপ্রিল, তো 19শে এপ্রিল এই 10টা দিন মাঝখানে নিজে প্রিপেয়ার হতে পারেনি যে আমাকে কোর্টে যেতে হবে ওই দিনে। কিসের জন্য? ভয়ের জন্য, আমাকে ফোকলাকে নিয়ে যেতে হবে। তো ফোকলা ওখানে বড় বড় বুলি ঝাড়ছে যে এবার সময় এসেছে সব কিছু ক্লিয়ার করার। করতে ক্লিয়ার, এত ভয় কেন? চলে যেতিস 19শে এপ্রিল গটগট করে বুক ফুলিয়ে, যেতে পারিসনি, দুজনের একজনও যেতে পারিসনি। তো ওই যে মানে কেসটা যে স্থানান্তরিত করা হবে এই রানাঘাট কোর্ট থেকে বসিরহাট কোর্টে, কী বেসিসে করা হবে, কিসের জন্য? ও তো একেবারে প্রচণ্ড অসুস্থ তাও নয়, দুটো কোর্টের যে মানে ওর বাড়ি থেকে দুটো কোর্টেরই যে খুব ডিস্টেন্স তাও নয়, তাহলে কিসের আশায়, কিসের জন্য জানি না। আমার মনে হয় না এই কেস ট্রান্সফার হবে। তো একটা জিনিস শুধু বুঝতে পারলাম ওর ভিডিও থেকে, ওর পয়সার এত গরম, ওর উকিল হয়তো ওকে বলেছে না গেলেও চলবে, তো ওর কিভাবে না কিভাবে পাশ কাটিয়ে যেতে হবে, কিভাবে না পৌঁছতে হয়, কিভাবে না যেতে হয়, সেটা হয়তো ও উকিলের কাছ থেকে পরামর্শ চেয়েছে। তো উকিল বলেছে ঠিক আছে। তো সেখানে হয়তো আমার মনে হচ্ছে যেটা উকিল ওই অসুস্থতা দেখিয়েই হয়তো বলবে যে পার্টি আসতে পারেনি, কিন্তু সেখানে সেটাকে ব্রেক করে ও কি করলো না, ওই 19শে এপ্রিল সারাদিন ঘুরে বেড়ালো। তো সবাই বলবে ও তো ডেটের ঠিক রাখে না, ও কি করে বললো ওটা 19শে এপ্রিল, টাইটেলে রয়েছে এবং ও ঘুরতে বেরিয়েছে সেটা বলেওছে, দেখিয়েওছে, ভিডিও একদম সমান প্রমাণ রয়েছে। তো এই ভিডিওটা আমার মনে হয় সন্দীপের ডাউনলোড করা উচিত, কারণ এটা বোঝানো যাবে যে ওর কেসের পক্ষে একটু এগোনো যাবে যে প্রথম হিয়ারিং ডেট সে ঘুরে বেরিয়েছে, হিয়ারিংয়ের যে ডেট সেটা হচ্ছে সে ঘুরে বেরিয়েছে আইনকে বুড়ো আঙুল দেখিয়ে, সে কোর্টে হাজিরা দেয়নি, সমন রিসিভ করার পরেও সে কিন্তু হাজিরা দেয়নি, সেই দিনটাই ঘুরে বেরিয়েছে। সে অসুস্থও নয়, কিচ্ছু নয়, সুস্থ অবস্থায় কোর্টে না গিয়ে সে বাইরে ঘুরে বেরিয়েছে, এখানে গেস্ট হাউস, এখানে পার্ক, এটা ওটা ফ্যামিলির সঙ্গে এনজয় করে বেরিয়েছে। তো এটা কিন্তু আমার মনে হয় ওর যে এই কেস চলছে বা আইনের যে ব্যাপারটা রয়েছে সেটাতে আমার মনে হয় একটু হলেও মানে যিনি বিচার করবেন ব্যাপারটাকে শেষ পর্যন্ত, বিচারকের কাছে কিন্তু একটু হলেও ওর সম্বন্ধে কিছুটা নেগেটিভ বার্তা যাবে, আমার যেটা মনে হয়। তো এবারে হচ্ছে ও ভাবছে আমি একটা ডেট মিস করলাম, দুটো ডেট মিস করবো, তিনটে ডেট মিস করবো, কী আর হবে, ডেটের পর ডেট পড়বে। এটা জেনে রাখ, তিনটে ডেট মিস করার পর কিন্তু ওয়ারেন্ট বেরিয়ে যায়, তোকে যেখান থেকে হোক থানা থেকে পুলিশ এসে ধরে নিয়ে গিয়ে একেবারে কোর্টে হাজিরা দেবে, মানে হাজিরা করাবে। অত সস্তা ভাবিস না সবটা। ও ওটাই ভেবে রেখেছে যে আমি উকিলকে বলবো, টাকা গুজবো, আর উকিল ঠিক আমাকে পাশ কাটিয়ে নেবে, আমাকে আর ফোকলাকে যেতেই হবে না, কারণ গেলে তো কিছু খুঁড়তে কেউটে অনেক কিছু বেরিয়ে যাবে। কিন্তু না, সেটা সম্ভব নয়। আইনকে তুই বুড়ো আঙুল এখন দেখাচ্ছিস নিজের পয়সার গরমে, পয়সা আসছে প্রবাস থেকে, পয়সা আসছে, তুই নিজের গরমে, পকেটের গরমে তুই বুড়ো আঙুল দেখাচ্ছিস, আইন প্রশাসন সব কিছু নিয়ে খিল্লি করছিস। একেবারে ভিডিও ফুটেজ এগুলো যদি ছাড়া হয়, মানে এগুলো যদি সবার চোখের সামনে তুলে ধরা হয়, এমন অনেক মানুষ আছে বিএসএফে চাকরি করে, তাদের পরিবাররা এগুলো নিয়ে কিন্তু প্রোটেস্ট করবে, যেটা নিয়ে আমি বললাম কথাটা। তো যাই হোক, এগুলো ওর অশিক্ষিত, কতখানি মূর্খ তার পরিচয় দিচ্ছে। এগুলো বলে শেখানো যায় না। ও বলতে চায় আমি বেশি কথা বলবো, আং বাং চং কথা বলবো, কোনো কথা দেখো সন্দীপও যে প্রচুর পুঁথিগত শিক্ষা আছে, সন্দীপের যে প্রচুর ডিগ্রি আছে তা নয়, কিন্তু সন্দীপের কথায় হয়তো উচ্চারণ, যে প্রোনাউন্সিয়েশান, তাতে হয়তো অনেক সময় ভুল থাকে, কিন্তু কোথায় কি কথা বলতে হবে, কতটুকু বলতে হবে, ও কিন্তু সবটা বোঝে। কিন্তু এই গামলার মধ্যে সে বুদ্ধিটুকুই নেই, কীভাবে কে জানে। ও ওর বাবা আবার ওই আইন প্রশাসনের সঙ্গে যুক্ত আছে না, আইন প্রশাসনের সঙ্গে সবটা ম্যানেজ করে দেবে, মেয়ে দোষ করলেও ম্যানেজ করে দেবে, এরকম একটা ভাবনায় কিন্তু ও থাকে আর কি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে কথা বলবো। যদি কোথাও আমার সঙ্গে একমত হও অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানিও, আর যদি কোথাও ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।